আচ্ছা, তুমি বলো বোকা,
হ বোকা তো।
তুমি তারা তুমি তো আমার চিন্তা ফেলাইছো। আমার তো বিশ্বাস হইতে কষ্ট হইতাছে যে তুমি যে বোকা।
হ্যাঁ। আপনার কসম কইতাছি চেয়ারম্যান সাহেব, আমি বোকা।
দেখবা?
বড় ভাই, চেয়ারম্যান তো বানাইলাম, বাঙ্গো যুব সংগঠনের লেগা কিছু একটা করেন, আমি এলাকার পোলাপান লেগা।
বলো। যুব সমাজের জন্য কিছু করবো, এটা অনেক টাইম আছে, কিন্তু আমি চিন্তা করতেছি আজকে আমার এলাকার কিছু কাজ করার জন্য, বুঝছো? যেমন গরিব মানুষ আছে আর কিছু বোকা শোকা মানুষ আছে, ওদের জন্য কিছু একটা করার জন্য।
বোকা শোকা মানুষের লেগা করবেন? তে ভাই আমাগো এলাকায় আমাগো বাড়ির পিছে একদিন বোকা শোকা মানুষ আছে, চলেন হেল লগে যা দিই খেলটা কেমন।
অবশ্যই। আচ্ছা চলো দেখি। এই মিয়া, কি করো তুমি?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার চিনছো?
চিনেন না কেলা? আপনি তো এনকার চেয়ারম্যান সাহেব না, নতুন চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চিনছো।
এর কোটা হুকাইতেছিলাম
শেষ হইতেছো?
পান্না করে
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কই?
ওই সামকে।
সামকে।
হ, ছোট তো নেই বড় হয়েছি।
আচ্ছা, তুমি বলো বোকা,
হ বোকা তো।
তুমি তারা তুমি তো আমার চিন্তা ফেলাইছো। আমার তো বিশ্বাস হইতে কষ্ট হইতাছে যে তুমি যে বোকা।
হ্যাঁ। আপনার কসম কইতাছি চেয়ারম্যান সাহেব, আমি বোকা।
চলো তোমার একটা পরীক্ষা করি।
আল্লাহ আল্লাহ।
আচ্ছা, দশ কেজি লোহার ওজন বেশি না দশ কেজি তুলার ওজন বেশি, বলো দেখি?
দশ কেজি লোহার ওজন বেশি না দশ কেজি তোলার ওজন বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব,
কও।
দশ কেজি লোহার ওজন বেশি।
মিয়া, তুমি তো পরীক্ষায় পাশ করছো।
সত্যি কইলেন?
হ্যাঁ, কালকে এক- ইয়া তুমি কালকে আমার অফিসে গিয়ে দেখা করবা, তোমার সাথে কথা আছে।
তাই তো চেয়ারম্যান সাহেব একখান কথা,
হ্যাঁ কও।
এই পায়জামা পরে আমু না লুঙ্গি পিন্ধামু?
আইসো, তুমি পায়জামা পরে আইসো।
আপনি কি
যাও।
চেয়ারম্যান সাহেব কথা। আসসালামু আলাইকুম। আমনে বিকালে আন কাম কর।
আচ্ছা আচ্ছা, আইসো। হ্যাঁ, তো আসলে একটা বোকা। ঠিক আছে।
আমি কইলাম না হালা একটা বোকা, ওই বোকা না ওই একটা গাছ বলো, বোকার ঘরে বোকা।
শোনো, এদেরকে বোকা বলবো না। এদেরকে যদি বোকা বলো তাহলে আমার চোখে তুমি সবচেয়ে বড় বোকা। গ্রামের মানুষগুলো সহজ সরল সাদা মনের মানুষ হয় ওরা। ওদেরকে বোকা বলবা না। ওদেরকে বোকা বলা মানে কি জানো? পুরো সমাজটাকে হেয় করা।